Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. Migration to অস্ট্রেলিয়ার আরও একটি নতুন এপিসোডে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি গত সপ্তাহের আগের সপ্তাহে যে অস্ট্রেলিয়ার বা বিশেষ করে সাউথ অস্ট্রেলিয়ার টপ তিনটি সাবজেক্ট নিয়ে, যে সাবজেক্টগুলো অনেকটাই পিআর ফ্রেন্ডলি এবং অস্ট্রেলিয়াতে ভবিষ্যতে ক্যারিয়ার করতে অনেকটাই হেল্প করবে, তো সেই তিনটা সাবজেক্টের মধ্যে থেকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন একটি সাবজেক্টের ব্যাপারে কথা বলতে, এবং অতীতেও কিন্তু আমি বিভিন্ন কমেন্টে এই রিকোয়েস্টটি পেয়েছি। সেটি হলো অস্ট্রেলিয়াতে নার্সিংয়ের যে পড়াশোনা সেটি সম্পর্কে যেন আমি কোনো কথা বলি, মানে এখানকার অ্যাডমিশন প্রসিডিওর, কীভাবে বাংলাদেশি স্টুডেন্টরা অস্ট্রেলিয়াতে নার্সিংয়ে অ্যাডমিশন পেতে পারেন। সো ভাবলাম আজকে এই সপ্তাহে আমি অস্ট্রেলিয়াতে কীভাবে ব্যাচেলর অফ নার্সিং পড়াশোনা করতে, মানে কী কী রিকোয়ারমেন্ট রয়েছে, ওভারঅল রিকোয়ারমেন্টগুলো সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আদারওয়াইজ অ্যাডমিশন প্রসিডিওর সম্পর্কে আমি অন্যান্য ভিডিওতে আগে কথা বলেছি, বাট আজকে আমি বেসিক যে জিনিসগুলো জানা প্রয়োজন, যেমন এখানে নার্সিং পড়তে কত পয়েন্ট থাকতে হয় এসএসসিতে, তারপরে আপনাদের ইংলিশ রিকোয়ারমেন্ট কী কী, কত টাকা খরচ হয়, এই জিনিসগুলো আমি আলোকপাত করার চেষ্টা করব। সো আপনারা যারা ব্যাচেলর অফ নার্সিং পড়তে আগ্রহী তারা অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, যার ফলে আপনারা একটা ক্লিয়ার ভিউ পাবেন যে কীভাবে অস্ট্রেলিয়াতে নার্সিং পড়তে হয়, কত টাকা খরচ হয় আর কী কী রিকোয়ারমেন্ট প্রয়োজন। প্রয়োজন সো আমি যেটা করছি, আমি সকল বিশ্ববিদ্যালয়ের নার্সিং সম্পর্কে আমি যাব না, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দুইটা বিশ্ববিদ্যালয়, যেহেতু আমি অ্যাডিলেডে থাকি, অ্যাডিলেডের দুইটা বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলর অফ নার্সিং ডিগ্রি আমি সিলেক্ট করেছি। একটি হলো ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া, আরেকটি হলো আমার যে কারেন্ট ইউনিভার্সিটি ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি। এই দুটি বিশ্ববিদ্যালয়ের যে নার্সিং ডিগ্রি প্রোভাইড করছে সেই ইনফরমেশনগুলি। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কম বেশি একই রকমই ইনফরমেশন, আপনারা চাইলে এই মডেলটি ফলো করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়েও তথ্য নিতে পারেন। বাট আমি খেয়াল করে দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের যে তথ্যগুলো রয়েছে এগুলো মোটামুটি সেম, মোটামুটি সেমই বলা যায়, একটু বেশি কম বেশি হয়তো রয়েছে। তারপর আপনারা চাইলে এই একই মেথড ফলো করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখতে পারেন। আর আমি চেষ্টা করব যখন আমি কথা বলবো অবশ্যই এই স্ক্রিনটা শেয়ার করার অথবা স্ক্রিনশট শেয়ার করার, যার ফলে আপনারা দেখতেও পারেন আপনাদের বোঝার সুবিধার্থে, যার ফলে আপনারা একটা প্রাথমিক ধারণা পাবেন। তো আমি যেটা করেছি জাস্ট সিম্পল লিখেছি যে bachelor of nursing international student U N I S A. এটি আমি লেখার পরে যে একটা পেজ পেয়েছি সেই পেজে আমি এনরোল করেছি। অনেক সময় কিন্তু এটা বাই ডিফল্ট অস্ট্রেলিয়ান স্টুডেন্টের জন্য দেখা লেখা থাকে, এটাকে আপনাকে চেঞ্জ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে কনভার্ট করে নিতে হবে। এখানকার ওয়েবসাইটের পেজগুলো কিন্তু দুইভাবেই ডিজাইন করা থাকে। সো আপনারা খেয়াল করবেন যখন আপনারা কোনো website university web page browse করবেন, দেখে নেবেন যে সেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য নাকি ডোমেস্টিক স্টুডেন্টের জন্য, তাহলে কিন্তু আপনারা সঠিক ইনফরমেশনটি পাবেন। সো আমি যখন গেলাম সেখানে দেখাচ্ছে ব্যাচেলর অফ নার্সিং কোর্স, তারপর প্রথমে দেখাচ্ছি স্টার্ট ডেট। সাধারণত ইউনিএসের ব্যাচেলর ডিগ্রিগুলো বছরে দুইবার হয়ে থাকে, দুই সেমিস্টারে, একটি হলো ফেব্রুয়ারি আর একটি হলো এই জুলাই বা আগস্টের দিকে শুরু হয়।
জুলাই মাসে শেষের দিকে শুরু হয় সাধারণত। তো এখানে তথ্য দেওয়া আছে ফেব্রুয়ারিতে স্টার্টিং শুরু হয়, সিটি ইস্ট ক্যাম্পাসে এই কোর্সটি অফার করা হয়, তিন বছরের কোর্স এবং এটি অন ক্যাম্পাসেই সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অফার করা হয়, কিছু সাবজেক্ট হয়তো অনলাইন রয়েছে। এরপরে প্রি রিকুইজিট যেটা বলছে, খুব বেশি তেমন আহামরি কোনো প্রি রিকুইজিট নেই, বাট অবশ্যই হ্যাঁ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কিন্তু কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। তারপরে যেটা বলছে যে ফিজ, ফিজ হলো এখন এই মুহূর্তে thirty six thousand seven hundred Australian dollar annually per annum, যারা দুই হাজার চব্বিশ সালে ভর্তি হবে। ডেফিনেটলি যারা দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ সালের জন্য চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই ফিজটি অবশ্যই বাড়বে বলেই মনে হচ্ছে। সো ছত্রিশ হাজার সাতশো ডলার মানে এটা হলো আনুমানিক বাংলাদেশে এই মুহূর্তে হতে পারে অ্যারাউন্ড যদি ধরি প্রায় চোদ্দো পনেরো লাখ টাকা রাফলি হতে পারে, প্রায় তেরো চোদ্দো থেকে পনেরো লাখ টাকা রাফলি ইয়ারলি কিন্তু আপনাকে টিউশন ফি দিতে হবে। মানে ওভারঅল তিন বছরের জন্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা টিউশন ফি কিন্তু আপনাকে দিতে হবে ব্যাচেলর অফ নার্সিং পড়ার জন্য। এরপরে যেটা বলছে যে স্টুডেন্ট প্রোফাইল, কী ধরনের স্টুডেন্টরা সাধারণত অ্যাডমিশন পেয়ে থাকে, এইখানে যদি লিঙ্কে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো যে সাধারণত স্টুডেন্টরা যেটা বলছে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটি ক্রাইটেরিয়াতে সিলেক্টেড হয়, যেমন past higher education, training, work life experience, তারপর রিসেন্ট যে এডুকেশন সেটিও কিন্তু বড় ভূমিকা রাখে। বাংলাদেশি স্টুডেন্টের ক্ষেত্রে অবশ্যই এইচএসসি এক্সাম, সো যারা এইচএসসিতে ভালো পয়েন্ট পাবে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন পাওয়ার হার বেড়ে যাবে। এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের এসওপি বা এখন যেটা বলা হচ্ছে জিএস, সেটি কিন্তু একটি ভূমিকা রাখবে যে তারা কেন নার্সিং পড়তে চায়, তারা কীভাবে ক্যারিয়ার গ্রো করতে পারবে এবং তাদের প্রিভিয়াস স্টাডি এবং এক্সপিরিয়েন্স কীভাবে হেল্প করবে এই ডিগ্রিটা কমপ্লিট করতে। সো এটা হলো ওভারঅল স্টুডেন্ট প্রোফাইল যারা অলরেডি অ্যাডমিটেড তাদের একটি দিয়েছে যে বিভিন্ন কিছু মিলিয়ে কিন্তু স্টুডেন্টরা অ্যাডমিশন পেয়ে থাকে। সো একটি বড় কনফিউশন যে যারা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে যারা আর্টস বা বিজনেসে পড়েছেন তারা কি নার্সিং পড়তে পারবেন না? আমার কাছে অনেকে প্রশ্ন করে থাকেন এই ধরনের। তো অস্ট্রেলিয়ার যে সিস্টেম সেটি হলো হ্যাঁ আপনারা পড়তে পারবেন, বাট এটি হলো রিকমেন্ডেড। যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় অবশ্যই আপনাদের সুবিধা হবে, কারণ নার্সিংয়ে অবশ্যই যেন অনেক মেডিকেল টার্ম টার্মিনোলজি অনেক কিছু পড়ানো হয়। সো আপনাদের যাদের বায়োলজি ব্যাকগ্রাউন্ড থাকবে অবশ্যই কিন্তু কিছুটা হেল্প হবে। সো it is better যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তারা যদি এটা পড়েন অবশ্যই সুবিধা হবে, বাট অন্যান্য ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাকসেপ্টেড হয়। এরপরে যদি আসি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, এখানে কিন্তু একটু হাই রিকোয়ারমেন্ট দেখা যাচ্ছে, সেটি হলো আইএলটিএস টোটাল স্কোর লাগবে সেভেন এবং ইচ ব্যান্ডে কিন্তু রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং সবগুলোতেই কিন্তু সেভেন লাগবে। আর ইকুইভ্যালেন্ট যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু মোটামুটি পিটিইতে হয়তো বা যেটা বলছে পিটিইতে মার্ক এখানে এইভাবে এক্স্যাক্টলি বলে দেয়নি, টোফেলের মার্ক দেওয়া রয়েছে। হ্যাঁ, পিটিতে বলা আছে সিক্সটি ফাইভ, পিটিইতে সিক্সটি ফাইভ দেওয়া হয়। সাধারণত বাংলাদেশ থেকে যারা আসেন আইএলটিএস বা পিটিই এই দুটোই দেন। So seven for I E L T S each band, প্রত্যেকটা ব্যান্ডে সেভেন তুলতে হবে, আর পিটিইতে কিন্তু তুলতে হবে সিক্সটি ফাইভ পয়েন্টস। আর এছাড়াও এইচএসসি বা এইচএসসি জিপিএ যেটা, সেটির কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে কান্ট্রি ভেদে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা বলা আছে, বাংলাদেশের এইচএসসিতে ফোর পয়েন্ট ন্যূনতম কিন্তু জিপিএ ফোর পেতে হবে এই ডিগ্রিতে অ্যাপ্লাই করার জন্য। সো এটি ছিল ওভারঅল রিকোয়ারমেন্ট ইউনিএসএতে, ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়াতে ব্যাচেলর অফ নার্সিং পড়ার রিকোয়ারমেন্ট বাংলাদেশি স্টুডেন্টদের জন্য, যেটা আমি কভার আপ করলাম। এখন যদি চলে যায় আমার যে কারেন্ট ইউনিভার্সিটি ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি, তাদের পেজে, তাদের ক্ষেত্রে আমি এইভাবে একইভাবে গুগলে সার্চ করেছি এবং সেখানেও আমি ইন্টারন্যাশনাল মোডটা অন করে নিয়েছি। এখানেও যেটা দেখতে পাচ্ছি, এখানে আইএলটিএস রিকোয়ারমেন্ট ইউনিএসের মতনই same seven, P T E requirement sixty five, তিন বছরের কোর্স কোর্স যেটা বলা হচ্ছে, এবং ডেলিভারি মোড এই মুহূর্তে কিন্তু এটা শুধুমাত্র বেডফোর্ড পার্ক ক্যাম্পাসে, মানে মেইন ক্যাম্পাসে কিন্তু এটা অফার করা হচ্ছে। মার্চ মাস থেকে ক্লাস শুরু হয় বছরের প্রথম সেমিস্টার থেকে। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য টিউশন ফি ধার্য করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জন্য চল্লিশ হাজার দুইশো ডলার। চল্লিশ হাজার দুইশো ডলার মানে অ্যারাউন্ড হলো হচ্ছে, এটি হবে সাধারণত মনে হয় বত্রিশ লাখ টাকার মতো হবে। বত্রিশ লাখ টাকা কিন্তু বছরে পে করতে হবে। আপনারা যেটা দেখছি ইউনিএসের তুলনায় কিন্তু অনেক বেশি। ইউনিএসের ক্ষেত্রে কিন্তু প্রায় এই খরচটা ছিল প্রায় চৌত্রিশ হাজার ডলারের মতো, যেটি আমি হয়তো একটু বাংলা ফিগারটা ভুলও বলতে পারি, বাংলা ফিগার ক্যালকুলেশন করা একটু ডিফিকাল্ট, কারণ ডলারের মান কিন্তু ফ্ল্যাকচুয়েট। আমি আশি টাকা ডলার হিসাব যদি করি ইউনিএসএতে যদি চৌত্রিশ হাজার ডলার, আমি যদি ভুল বলে থাকি এখনও সংশোধন করে দিচ্ছি, সেটি হলো প্রায় বছরে তিন তেইশ থেকে চব্বিশ লাখ টাকার মতো লাগতে পারে, যেখানে ফ্লিন্ডার্সে বছরে কিন্তু প্রায় ত্রিশ থেকে বত্রিশ লাখ টাকার মতো লাগতে পারে। এরপরে আপনারা তিন বছরের হিসাবটা করে নেবেন নিজেরাই। বাট বাৎসরিক ফি অস্ট্রেলিয়ান ডলার এটি করলে ইজি হয়, কারণ আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন ডলারের মান হিসাব করে কিন্তু আপনাদেরকে বাংলাদেশি টাকা হিসাব করে নিতে হবে। সো চল্লিশ হাজার দুইশো ডলার কিন্তু বাৎসরিক অ্যানুয়াল ফি ফ্লিন্ডার্সে পড়াশোনা করার জন্য। এটি ছিল মূলত এখানকার রিকোয়ারমেন্ট। আর কান্ট্রি ভেদে রিকোয়ারমেন্ট মানে জিপিএ রিকোয়ারমেন্ট কিন্তু একটু দেওয়া আছে, বাট এখানে অল্প কয়েকটি দেশের দেওয়া আছে। নেপাল এবং ইন্ডিয়ার দেয়া থাকলেও বাংলাদেশে কিন্তু দেওয়া নাই। বাট সম্ভবত গেস করা হচ্ছে যে বাংলাদেশেও হয়তো বা এখানে জিপিএ ফোরই হয়তো বা অ্যাকসেপ্টেড হবে, কারণ নার্সিং কিন্তু একটি হাইলি ডিমান্ডিং ডিগ্রি এবং এখানে কিন্তু আপনারা আইএলটিএস এর রিকোয়ারমেন্ট দেখেই বুঝতে পারছেন যে ভালো প্রোফাইল না হলে কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হওয়ার পসিবিলিটি খুবই কম। সো যাদের প্রোফাইল মোটামুটি ভালো এবং ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি মোটামুটি ভালো, যেহেতু একটি এক্সপেন্সিভ ডিগ্রি দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে যে ডিগ্রিতে দেখালাম ব্যাচেলর অফ নার্সিং, সেখানে অ্যাডমিশন পাওয়ার পসিবিলিটি বেশি। এছাড়া আরও অনেক বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউটে কিন্তু নার্সিংয়ের ডিগ্রি অফার করে থাকে, আপনারা সেগুলো তো দেখতে পারেন। বাট এই মুহূর্তে যে সিচুয়েশান চলছে, এই মুহূর্তে ভালো ভালো বিশ্ববিদ্যালয় ছাড়া কিন্তু অ্যাডমিশন পাওয়া তুলনামূলক ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে, স্পেশালি এই ব্যাচেলর অফ নার্সিং এই কোর্সটিতে। সো আপনাদের যদি আরও অনেক কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি কোনো কোশ্চেন থাকে সেগুলোও করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে যে মেসেঞ্জার অপশন রয়েছে সেখানেও কিন্তু কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করবো রিপ্লাই করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।